আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা খামেনির। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করলে রাশিয়ার বিরুদ্ধে ব্যবস্থা, হুঁশিয়ারি ট্রাম্পের। এদিকে সিরিয়ায় সহিংসতায় নিহত বেড়ে এক হাজার তিনশত তিরাশি জন। আরও জানিয়ে দিব রাশিয়ায় ইউক্রেনের হামলা, এক রাতেই সাতাত্তর ড্রোন ভূপাতিত। সর্বশেষ জানিয়ে দিব চীন ও পাকিস্তান দুই প্রতিবেশীর সঙ্গে যুদ্ধের আশঙ্কা ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সায়েদ আলী খামেনি যুক্তরাষ্ট্রকে বলেছেন, মার্কিন প্রশাসন যে কোনো ভুল সামরিক পদক্ষেপ নিলে ইরান তার দৃঢ় ও সুনির্দিষ্ট জবাব দেবে। বুধবার তেহরানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। খামেনি আমেরিকার সামরিক পদক্ষেপের হুমকিকে বিবেকহীন বলে প্রত্যাখ্যান করেন। তিনি জোর দিয়ে বলেন, একটি আঘাত এবং যুদ্ধ শুরু করার হুমকি একতরফা প্রক্রিয়া নয়। ইরান পাল্টা আক্রমণ করতে সক্ষম এবং অবশ্যই করবে। সর্বোচ্চ নেতা বলেন, যুক্তরাষ্ট্র এবং তাদের এজেন্টরা যদি ভুল পদক্ষেপ নেয় তাহলে তারাই সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে। যুদ্ধ কোনো দিক থেকেই ভালো নয়, আমরা যুদ্ধ চাই না, তবে কেউ যদি পদক্ষেপ নেয় তাহলে আমাদের প্রতিক্রিয়া হবে দৃঢ় এবং সুনির্দিষ্ট। এদিকে পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে একটি চিঠি পাওয়ার খবর নিশ্চিত করার পর তিনি একথা জানিয়েছেন। এর আগে গত সপ্তাহে ট্রাম্প বলেছিলেন, ওই চিঠিতে এমন একটি চুক্তির বিষয়ে আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে যা ইরানকে পারমাণবিক অস্ত্র গ্রহণ করা থেকে বিরত রাখবে এবং দেশটি সম্ভাব্য সামরিক পদক্ষেপের সম্মুখীন হওয়া এড়াতে সক্ষম হবে। যদিও খামেনি বলেছেন তিনি চিঠিটি দেখেননি, সংযুক্ত আরব আমিরাতের একজন কর্মকর্তার মাধ্যমে এটি পাঠানো হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা ভ্রান্ত জনমত তৈরি করবে বলে এটি উড়িয়ে দিয়েছেন তিনি।
যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করলে রাশিয়ার বিরুদ্ধে ব্যবস্থা, হুঁশিয়ারি ট্রাম্পের। ইউক্রেনে সাময়িক যুদ্ধবিরতির বিষয়টি এখন রাশিয়ার ওপর নির্ভর করছে। তবে ত্রিশ দিনের সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাশিয়া সম্মত না হলে মস্কোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কির দাবির প্রেক্ষিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মস্কো যুদ্ধবিরতির প্রস্তাবে সমর্থন না দিলে দেশটির ওপর ব্যাপক আর্থিক নিষেধাজ্ঞা আরোপের পথে হাঁটতে পারে যুক্তরাষ্ট্র। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, প্রস্তাবের বিষয়ে বিস্তারিত জানাতে রাশিয়া যাচ্ছেন মধ্যপ্রাচ্যের মার্কিন দূত স্টিভ উইটকফ। ইউক্রেন যুদ্ধের অবসানের জোর কূটনৈতিক তৎপরতা শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার এগারো মার্চ সৌদি আরবের জেদ্দায় মার্কিন ও ইউক্রেনীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে রাশিয়ার সঙ্গে ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয় ইউক্রেন। এখন যুদ্ধবিরতি হবে কিনা সেটা নির্ভর করছে রাশিয়ার ওপর। ইউক্রেন ও যুক্তরাষ্ট্র ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হলেও এখনও এ বিষয়ে কিছু জানায়নি রাশিয়া। সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাশিয়া সম্মত না হলে দেশটির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, রাশিয়া যুদ্ধ না, শান্তি চায়। এবারই তা সবার সামনে স্পষ্ট হবে। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে রাশিয়া ইউক্রেন। দোনেৎস্কে অভিযান জোরদারের কথা জানিয়েছে মস্কো। এক বিবৃতিতে দাবি করা হয়েছে, নতুন করে অঞ্চলটির কয়েকটি বসতি দখলে নিয়েছে তারা। এছাড়া রুশ সেনারা হামলা চালিয়েছে ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর ক্রিহরিহতে। এতে কয়েকজন হতাহতের খবর পাওয়া গেছে। সিরিয়ায় সহিংসতায় নিহত বেড়ে এক হাজার তিনশত তিরাশি। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের উপকূলীয় অঞ্চলে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী ও বর্তমান সরকারি বাহিনীর মধ্যকার সংঘাতে নিহতের সংখ্যা বেড়ে এক হাজার তিনশত তিরাশি জনে দাঁড়িয়েছে। যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights বুধবার বারো মার্চ এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটি বলছে, সহিংসতা কমলেও বিভিন্ন জায়গা থেকে লাশ উদ্ধার হচ্ছে। প্রশাসনে পর্যাপ্ত কর্মী না থাকায় লাশগুলো দাফন করাও সম্ভব হচ্ছে না। অনেককেই দিতে হচ্ছে গণকবর। এমন পরিস্থিতিতে গত কয়েকদিন ধরে লেবানন সহ প্রতিবেশী দেশগুলোতে পালাচ্ছে সিরিয়ার উপকূলীয় এলাকার বাসিন্দারা। গত সপ্তাহে সরকারি নিরাপত্তা বাহিনী দাবি করে, সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের উপকূলীয় শহর লাতাকিয়া ও তারতুসে তাদের ওপর হামলা চালিয়েছে ক্ষমতাচ্যুত বাশার আল আসাদপন্থীরা। শহর দুটি বাশার সরকারের শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত।
এরপর বৃহস্পতিবার ছয় মার্চ সরকারের নিরাপত্তা বাহিনী ব্যাপক শক্তি নিয়ে পাল্টা হামলা শুরু করলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। সামরিক বাহিনী ও আসাদপন্থীদের সংঘাতের মাত্রা কমলেও আতঙ্কে আছেন উপকূলীয় অঞ্চলের বাসিন্দারা। অনেকেই নিরাপদ আশ্রয়ের খোঁজে পাড়ি জমাচ্ছেন প্রতিবেশী দেশগুলোতেও। রাশিয়ায় ইউক্রেনের হামলা, এক রাতেই সাতাত্তর ড্রোন ভূপাতিত। এক রাতেই ইউক্রেনের সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। স্থানীয় সময় বৃহস্পতিবার তেরো মার্চ রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। দুদিন আগেই কিয়েভে বড় ধরনের হামলা চালিয়েছে মস্কো, খবর এএফপির। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন সীমান্তবর্তী পশ্চিম ব্রায়ানস্ক অঞ্চলে ত্রিশ ড্রোনের হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে এবং এসব ড্রোন ধ্বংস করা হয়েছে। এছাড়া কালুগা এলাকায় আরও পঁচিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ওই বিবৃতিতে আরও জানানো হয়েছে যে কুরস্ক, ভোরোনেজ, রোস্তভ এবং বেলগোরদ অঞ্চলেও বেশ কিছু ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। এর আগে গত মঙ্গলবার মস্কো নব্বইটিরও বেশি ড্রোন ভূপাতিত করে। মেয়র সের্গেই সোবিয়ানিন এটিকে মস্কোর উপর সবচেয়ে বড় ড্রোন হামলার ঘটনা বলে অভিহিত করেন। চীন পাকিস্তান দুই প্রতিবেশীর সঙ্গে যুদ্ধের আশঙ্কা ভারতের। চীন ও পাকিস্তানের দুই প্রতিবেশীর সঙ্গেই যুদ্ধের আশঙ্কা রয়েছে ভারতের। শনিবার ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের এক সাক্ষাৎকারে এ উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বলেছেন, আমাদের প্রতিবেশী ওই দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের যোগসাজশ রয়েছে। চীন ও পাকিস্তানের মধ্যে ঘনিষ্ঠতা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে জেনারেল উপেন্দ্র বলেন, আমাদের স্বীকার করতেই হবে যে চীন এবং পাকিস্তানের মধ্যে একটি উচ্চ পর্যায়ের যোগসাজশ রয়েছে। ভার্চুয়াল মাধ্যমে তা প্রায় একশো শতাংশ। পাকিস্তানের যাবতীয় সরঞ্জাম চীন থেকে আসে। দুদিক থেকেই ভারতের বিরুদ্ধে যুদ্ধের আশঙ্কা রয়েছে, এটাই বাস্তবতা। জম্মু ও কাশ্মীরের সীমান্ত দিয়ে পাকিস্তান থেকে অনুপ্রবেশ ঘটেই চলেছে বলেও দাবি করেন ভারতের সেনাপ্রধান। এর ফলে আগামী দিন উপত্যকায় সন্ত্রাসবাদী কার্যকলাপ আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। তবে কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার ঘটনা আগের চেয়ে অনেক কমেছে বলে মনে করেন তিনি।